আজকে সবার জন্য নিজের হাতে রান্না করলাম গরম গরম ভুনা খিচুড়ি আর সাথে চিকেন ভুনা। Hello everyone, welcome to my another blog. আজকে জয়, প্রান্ত, মিঠি আর মিঠির মামার জন্য আমি চিকেন ভুনা আর সাথে ভুনা খিচুড়ি রান্না করলাম। জয় মানে আমার বড় ভাগ্নে, সে ভুনা খিচুড়ি খেতে খুব ভালোবাসে। মানে আমি জাস্ট অবাক হলাম যে ওর মামাও সেম ভুনা খিচুড়ি খেতে ভালোবাসে। তো ওদের মামা ভাগ্নের খুব ইচ্ছে হলো যে ভুনা খিচুড়ি খাবে, তো সেজন্য তাদের পছন্দ অনুযায়ী আমি ভুনা খিচুড়ি আর চিকেন ভুনা রান্না করলাম। তো তাদেরকে দিয়ে দিলাম খাবার জন্য। আগে জয়কেই দিয়েছি, কারণ যেহেতু তার খুব ফেভারেট, তাই তাকে গরম গরম সার্ভ করলাম। সে তো ভীষণ খুশি, তাকে দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম প্রান্তকে। আর এদিকে আমার মেয়ে বসে আছে আর ওর মামা হচ্ছে ভিডিও করছে ওদের এক্সপ্রেশন জানার জন্য যে আসলে খেয়ে কেমন হয়েছে তারা বলবে। তো যেই কথা সেই কাজ, সেই সাথে আমি প্রান্তকেও দিয়ে দিচ্ছি। এদিকে ওদের খাওয়ার মানে যে একটা আনন্দ, সেটা আমি নিজে অনেক বেশি উপভোগ করি, কারণ যখনই যেটা রান্না করি ওদের মুখে খুবই ভালো লাগে। সত্যি তাদেরকে খেয়ে মানে খাইয়ে আমার খুব ভালো লাগতো। তো মিস করি যেহেতু এখন ওরা নেই, ওরা চলে গেছে। তো আবার কবে আসবে, আবার কবে রান্না করে খাওয়াবো তাদেরকে, তো সেই আশাই আছি। যাই হোক, ওরা খাচ্ছে এবং তারা বলছে সত্যি মামি অনেক টেস্টি হয়েছে। এদিকে মিঠিকে দিয়ে দিয়েছি, কিন্তু মিঠি আমার মতোই ভুনা খিচুড়ি তেমন একটা পছন্দ করে না। তারপরও ভাইদের সাথে তো তার খেতেই হবে, সে হচ্ছে ভাইদের খুব ভালোবাসে। তো তাদের সাথে বসে গেল অল্প একটু খিচুড়ি আর একটা চিকেন নিয়ে। যে এই যে প্রান্ত, প্রান্ত বরাবর সবই খায়, প্রান্তর কোনো মানে চয়েস বলতে কিছু নেই। সে হচ্ছে অনেক লক্ষ্মী একটা বাচ্চা। তো খিচুড়িটা খাওয়ার পরে ও অনেক বলছিল যে মামা মামি আসলে অনেক টেস্টি হয়েছে, খুব মজা হয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম কোনটা বেশি ভালো হয়েছে, ও হচ্ছে চিকেন খুব ভালোবাসে, তাই চিকেনটার কথাই সবার আগে বলেছে। এনিওয়ে মিঠি খাচ্ছে, মিঠি আমাকে বলছিল মাম আমি একটু খাবো, আমাকে একটু ভিডিও করে দাও তো। এই হচ্ছে অবস্থা আমার মেয়ের। তো এদিকে সবাইকে দিয়ে দিলাম, ওর মামাকেও দিয়ে দিয়েছি খেতে। তো সবাই খাচ্ছে, গল্প করছে, খুব ভালো লাগছে। সবাই বলছিল যে না আসলেই খাবারটা অনেক টেস্টি হয়েছে। ও বাই the way, তখন রাত কয়টা বাজে জানেন? তখন রাত বাজে প্রায় 12টা। এই সময় কি কেউ খিচুড়ি খায়? মানে আমার বাসায় না ম্যাক্সিমাম টাইম রাতের বেলাই মানে আমার হাজব্যান্ডের ক্র্যাভিং হয় এটা সেটা খাবার। তো এখানে তো আমার ভাগ্নেরা এসছে, তো সবাই মিলে তো প্ল্যান করে ফেলে। আর যেহেতু এমনিতেই রাতের বেলা রান্না হয়, আর এখন তো রান্না করতেই হবে যেহেতু বাসায় তারা আছে। তো আমি হচ্ছে রাতের বেলা তেমন বেশি কিছু খাই না। আমার হচ্ছে এই ধরনের রিচ খাবার একদমই ভালো লাগে না রাতের বেলা, কারণ অভ্যাসই পরিণত হয়ে গেছে। একটু সালাদ, একটু চিকেন বা একটু মাছ খেলেই আমার পেট ভরে যায়।
কিন্তু এখন হচ্ছে যেহেতু আমি রান্না করেছি আর বাচ্চারাও বলছিল, আমার হাজব্যান্ডও বলছিল যে তুমি একটু না খেলে আমাদের ভালো লাগবে না, তাই আমি অল্প একটু নিয়ে বসে গেলাম খেতে। সাথে আমার টমেটো সালাদটা ছিল, খুবই মজা লেগেছে। আর আমিও বরাবর তেমন একটা ভুনা খিচুড়ি পছন্দ করি না, কিন্তু কেন জানি ওই দিন খুবই মজা লেগেছে খাবারটা খেতে। সত্যি সবাই মিলে খাচ্ছি, গল্প করছি, খুবই ভালো লাগলো। তো সর্বোপরি সব থেকে বেশি ভালো লাগে খাওয়ার থেকে সবাই যখন মিলে বসে গল্প করি, খাই, আনন্দ করি, বা আমি নিজের হাতে যখন কাউকে রান্না করে খাওয়াই, সেই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সর্বোপরি সবাই ভালো থাকবেন।